কষ্ট ছাড়া কোন কাজটা আছে ভাই? কষ্ট দিয়েই তো সব কিছু অর্জিত হয়। বিকাদ্রিল কাদ্দি তুক্তাসাবুল মাআলি ওমান তলাবাল উলা সাহারাল লায়ালি। একজন কবি বলেছেন যে মানুষের কষ্টের পরিমাণ অনুযায়ী সফলতা নির্ধারিত হয়, যে সফলতা চায় সেজন্য রাত্রি জাগরণ করে। কথা বলছেন তো? সেজন্যে কষ্ট আমাকে করতে হবে, কষ্ট ছাড়া আসবে না, কোনো কিছু আসবে না। আর যারা অলস তাদের আরেকটা বৈশিষ্ট্য হলো তারা সকালে খালি ঘুমায়। সকালে ঘুমায়, নাস্তার সময় এরা ডাইকা উঠানো লাগে, আবার ডাকলে আবার মেজাজ খারাপ করে, এত ডাকে কেন? অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি সকালবেলায় বরকত দেন, সকালে যাই করবে তাতেই বরকত। এখন সকালে সে ঘুমাইছে, তার ঘুমে বরকত, সারাদিন সে খালি ঢোলে। বুঝেন না এই জিনিসটা? রাসূল ইসলাম সকালের সময়টা কি বলছে? বরকত। সে ইবাদত করলে ইবাদতে বরকত হবে। সকাল যদি ফজর দিয়ে শুরু করে, বাকি সারাদিন তার মধ্যে একটা ইবাদত করার ফিলিংস কাজ করবে। সকালে যদি সে একটা কাজ শুরু করে, ফজরের পর পর যদি কাজটা শুরু করে, বারোটা হওয়ার আগ পর্যন্ত দেখবেন যে সে দুই দিনের কাজ করে ফেলছে, এতটা বরকত আল্লাহ দান করে। আর বেলা বারোটার পরে দেখবেন সময়টা কেমনে যেন চলে যায়, এরপরে আর টের পাওয়া যায় না। যারা কাজ করেন তারা বুঝবেন। কিন্তু ওই বান্দা সকালে ঘুমায়, ঘুমাইতে ঘুমাইতে দশটা বাজে, এরপরে উঠে। সারাদিন তার মধ্যে একটা ঘুম ঘুম ভাব থাকে, তার মধ্যে কোনো উদ্যমতা থাকে না। এই জন্যে যারা আমরা অলসতা থেকে মুক্তি পাইতে চাই, আমরা সকালবেলায় ঘুমাবো নাকি না ঘুমানো যাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে ঘুমাইতেন? কোনো নবী সকালে ঘুমাইতেন না। আমাদের একজন উস্তাদ কাঠালিয়া হুজুর, উনি বলছিলেন, তোরা যদি একটা হাদিস দেখাইতে পারো যে সকালে ঘুমের হাদিস, কোনো সাহাবি, কোনো তাবি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা কোনো নবী ঘুমাইছে, তাহলে হোস্টেলে ঘুমের পরিবেশ কায়েম করে দেবো। আর যদি দেখাইতে না পারো তাহলে একজনও ঘুমাইতে পারবা না, কেউই দেখাইতে পারে নাই। তার মানে যারা ভালো, যারা কাজ করেছে, তারা কখনো সকালে ঘুমায় না, সকালে পারফেক্ট কাজের টাইম। এই জন্যে অলস যারা, তারা এই সময়টাকে ঘুমের টাইম হিসেবে বেছে নেয়। আর এই টাইমে তারা অলসতার বীজ বপন করে সকালবেলায়, আর সন্ধ্যা পর্যন্ত এগুলো অলসই থাকে, এদের দ্বারা কোনো কাজ হয় না। একটা মানুষ কাজ করতে করতে তার ক্লান্তি আসবে, তার একটু বিরতির প্রয়োজন হবে, সেটা খুবই সামান্য। এই সামান্য সময়ে যদি কেউ বিরতি অল্প নীতিকে বেশি নিয়ে ফেলে, দীর্ঘ সময় যদি সে অলস সময় কাটায়, আস্তে আস্তে করে তার চিন্তা চেতনা এগুলো তো আলসেমি চলে আসে, সে আর কোনো কাজ করতে চায় না। আস্তে আস্তে করে এই মানুষটা একটা বন্য পশুতে পরিণত হয়, সে আর মানুষ থাকে না। ওই পশু যেমন, গরু যেমন খায় আর চানায় আর লেদায়, আবার ঘাস খায়, আবার একটু ঘুমায়, আবার এই কাজ, এরপরে আর কাজ নাই, সে এইরকম গৃহপালিত গবাদি পশু হয়ে যায়। এরকম আছে না নাই আমাদের মধ্যে? আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন।
এরপরে দেখেন, আমরা কিন্তু এই ধরনের অনেক ভাব সম্প্রসারণও পড়েছি ছোটকালে। আমরা যখন নাইন টেনে ভাব সম্প্রসারণ ছিল না আমাদের, পরিশ্রমে ধন আনে পুণ্যে আনে সুখ, আলস্যে দারিদ্র আনে পাপে আনে দুঃখ, এগুলো লিখে নাই? কথা কি বাস্তব কিনা? অনেক বাস্তব। কিন্তু অলস কি, অলসতা এমন ভূত কাঁধে যার চাপে, সারাটি জীবন তার যায় পরিতাপে। এগুলো আমাদের টিচাররা বলতেন ক্লাসে, আপনারা শোনেন নাই?